দেশের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী মেহজাবীন চৌধুরী তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলার প্রেক্ষিতে অফিসিয়াল বিবৃতি দিয়েছেন। ব্যবসায়িক পার্টনার করার নামে ২৭ লাখ টাকা আত্মসাৎ এবং হুমকি ধমকি দেওয়ার অভিযোগে তার ও তার ভাই আলিসান চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল। পরে আদালতে আত্মসমর্পণ করে জামিন পান তিনি। ১৭ নভেম্বর নিজের ফেসবুক হ্যান্ডেলে একটি দীর্ঘ বিবৃতিতে মেহজাবীন জানান, অভিযোগকারী ব্যক্তি গত ৯ মাসে তার বিরুদ্ধে কোনো প্রমাণ বা তথ্য দিতে পারেননি। তিনি দাবি করেছেন, ২০১৬ সাল থেকে ব্যবসার বিষয়ে কোনো যোগাযোগের প্রমাণ নেই। অভিযোগকারী তার সঙ্গে ফেসবুক মেসেজের মাধ্যমে যোগাযোগের কথা উল্লেখ করেছেন, তবে কোনো স্ক্রিনশট, হোয়াটসঅ্যাপ মেসেজ বা ব্যাংক লেনদেনের প্রমাণ দেখাতে পারেননি। বিবৃতিতে মেহজাবীন বলেন, অভিযোগে বলা হয়েছে যে তাকে চোখ বেঁধে হাতিরঝিলের একটি রেস্টুরেন্টে নিয়ে যাওয়া হয়েছিল তার ছোট ভাই সহ ৪-৫ জনকে নিয়ে। তবে ৯ মাসে কোনো সিসিটিভি ফুটেজ, সাক্ষী বা প্রমাণ দেখানো যায়নি। মেহজাবীন আরও বলেন, তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল, তাই জামিন নিয়ে আদালতের নিয়ম মেনে চলেছেন। প্রমাণ ছাড়া দায়ের করা মামলা সত্য হয়ে যায় না এবং সত্য দ্রুত আদালতে পরিষ্কার হবে। তিনি সবাইকে অনুরোধ করেছেন, মানবিক ও সহানুভূতিশীল হন এবং মিডিয়ায় কোনো ট্রায়াল শুরু করবেন না। শেষে তিনি উল্লেখ করেন, গত ১৫ বছর ধরে দর্শকের জন্য যে পরিশ্রম করেছেন, সেই পরিশ্রমের পরও এই পরিস্থিতি সৃষ্টি হওয়া তার জন্য দুঃখজনক।